আপনি কি কখনও এমন একটি শহর দেখেছেন যেখানে সকালবেলা পা রাখার জায়গাটুকুও থাকে না? যেখানে জনসংখ্যার কারণে প্রতিটি রাস্তা, প্রতিটি বাজার, এমনকি প্রতিটি ঘরেও প্রচণ্ড ভিড় লেগে থাকে? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এমনই বারোটি শহরের তালিকা নিয়ে এসেছি, যেখানে জনসংখ্যার ঘনত্ব এতটাই বেশি যে প্রতিটি মুহূর্তেই সেখানে ট্রাফিক জ্যাম লেগে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। বারো, ম্যানিলা, ফিলিপাইন। ম্যানিলা ফিলিপাইনের রাজধানী, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে বেয়াল্লিশ হাজারেরও বেশি মানুষ বসবাস করে। এই শহরের রাস্তাগুলো এতটাই ব্যস্ত যে দিনরাত কোনো সময়ই ফাঁকা থাকে না। জনসংখ্যার অতিরিক্ত চাপের কারণে শহরের বিভিন্ন স্থানে গৃহহীন মানুষদের রাস্তার ধারে ঘুমাতে দেখা যায়। বাজার ও ছোট ছোট গলিগুলোতে এতটাই ভিড় থাকে যে পা ফেলার জায়গা পাওয়া কঠিন হয়ে যায়। এগারো, ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী ঢাকা বিশ্বের অন্যতম জনবহুল শহর। এখানে একুশ মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে। উনিশশো পঞ্চাশ সালে মাত্র তিন লক্ষ ছত্রিশ হাজার মানুষের বাস থাকলেও এখন সেই সংখ্যা একুশ মিলিয়নের বেশি হয়ে গেছে। শহরের প্রতিটি রাস্তা ও বাজার লোকে লোকারণ্য। শুধু রিকশাচালকই এখানে চল্লিশ হাজারেও বেশি। এছাড়াও ঢাকা টেক্সটাইল শিল্পের জন্য বিখ্যাত। এখানে হাজার হাজার গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করেন। দশ, মুম্বাই ধারাভি বস্তি, ভারত। এশিয়ার বৃহত্তম বস্তিগুলির মধ্যে একটি হল মুম্বাইয়ের ধারাভি। এখানে ছোট ছোট ঘরে একসঙ্গে অনেক মানুষ বসবাস করেন। মুম্বাই ভারতের অন্যতম ব্যস্ত শহর, যেখানে রাতেও যানবাহনের চলাচল থেমে থাকে না। উনিশশো সত্তর সালে মুম্বাইয়ের জনসংখ্যা ছিল দুই দশমিক নয় মিলিয়ন, যা দুই হাজার এগারো সালের মধ্যে নয় দশমিক ছত্রিশ মিলিয়নে পৌঁছে যায়। জনসংখ্যার অতিরিক্ত চাপে মুম্বাইতে ট্রাফিক জ্যাম একটি সাধারণ ব্যাপার, যেখানে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হয়। নয়, Kowloon Walled City, Hong Kong, চীন। কৌলুন ওয়াল সিটি একসময় হংকংয়ের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা ছিল। এখানে তিনশো পঞ্চাশটিরও বেশি বহুতল ভবন একে অপরের সাথে লাগোয়া অবস্থায় ছিল, যেখানে দশ হাজার সাতশো এরও বেশি মানুষ বসবাস করতেন। আশ্চর্যের বিষয় হল, এখানে গলিগুলো এতটাই সরু ছিল যে দিনের আলো পর্যন্ত সেখানে পৌঁছাত না। আট, কলকাতা, ভারত। ভারতের অন্যতম জনবহুল শহর কলকাতা, যেখানে প্রায় পনেরো মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করেন। এটি পশ্চিমবঙ্গের প্রাণকেন্দ্র। এখানে রাস্তা, বাজার, ট্রেন স্টেশন সব সময় লোকে ভর্তি থাকে। হাওড়া ব্রিজের কারণে এটি পর্যটকদের কাছেও খুব জনপ্রিয়। সাত, কাঠমান্ডু, নেপাল। নেপালের রাজধানী কাঠমান্ডু একটি ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ শহর। এটি অনেক রাজবাড়ি এবং মন্দিরের জন্য বিখ্যাত। শহরটির লোকসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এটি দক্ষিণ এশিয়ার অন্যতম জনবহুল শহরগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। ছয়, বিজয়ওয়াড়া, ভারত। বিজয়ওয়াড়া ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি ঘনবসতিপূর্ণ শহর। এটি একশোটি বর্গকিলোমিটারের মধ্যে দুই দশমিক দুই মিলিয়ন মানুষের বাসস্থান। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় সাঁইত্রিশ হাজার মানুষ বসবাস করেন।
পাঁচ, চেন্নাই, ভারত। ভারতের দক্ষিণ-পূর্ব উপকূলে অবস্থিত চেন্নাই শহরটি জনসংখ্যার দিক থেকে ভারতের অন্যতম ব্যস্ত শহর। এটি চারশো ছাব্বিশ বর্গ কিলোমিটারের মধ্যে বিস্তৃত এবং এখানে প্রায় বারো মিলিয়ন মানুষ বসবাস করেন। জনসংখ্যার বৃদ্ধির কারণে দুই হাজার পঁচিশ সালের মধ্যে এখানে পনেরো মিলিয়ন মানুষের বসবাস হবে বলে ধারণা করা হচ্ছে। চার, হংকং, চীন। বিশ্বের অন্যতম উন্নত শহর হংকং, যেখানে প্রচুর আকাশচুম্বী বিল্ডিং রয়েছে। এই শহরে সাত মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে এবং বেশিরভাগ লোকজন উঁচু উঁচু ভবনেই থাকে। তিন, সিকা, আফ্রিকা। সিকা শহরটি একটি আনডেড সিটি হিসেবে পরিচিত। এখানে বিশাল সংখ্যক জনসংখ্যা রয়েছে এবং এখানে প্রধানত হীরা খননের কাজ চলে। এই শহরে প্রতি বর্গ কিলোমিটারে উনত্রিশ হাজার আটশো এরও বেশি মানুষ বসবাস করেন। দুই, মালে, মালদ্বীপ। মালদ্বীপের রাজধানী মালে বিশ্বের অন্যতম জনবহুল শহর। এটি একটি ছোট শহর, কিন্তু পর্যটকদের কারণে এখানে প্রচুর ভিড় লেগেই থাকে। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় আটাইশ হাজার জন বসবাস করে, যা অত্যন্ত বেশি। এক, মান্ডালুয়ং, ফিলিপাইন। এটি ম্যানিলা শহরের একটি ছোট অংশ, যার আয়তন মাত্র এগারো দশমিক ছাব্বিশ বর্গ কিলোমিটার। কিন্তু এখানকার জনসংখ্যা চার লক্ষ পঁচিশ হাজার এরও বেশি, যার ফলে প্রতি বর্গ কিলোমিটারে আটত্রিশ হাজার জন বসবাস করে। এটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে অন্যতম। আপনি কি কখনও এসব শহরের কোনো একটিতে গিয়েছেন? যদি গিয়ে থাকেন, তাহলে নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটিতে অল অপশনে সিলেক্ট করুন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।